হাই গাইস, তো গুড আফটারনুন সবাইকে। সামনে পুজো, তো পুজো বলে তো গাইস অনেক কেনাকাটা, অনেক আনন্দ, আর সেই কেনাকাটাই করতে। আর এখন মনসুন চলছে, তাই বলে কিছুটা গ্রামের অবস্থা এরকম। তো দেখতে পাচ্ছ পুরো নদী নদী হয়ে আছে জায়গা জায়গা। তো এখন গ্রামে আছি, তো এই গঙ্গা নদীটা পার করি, এটা পার করে চলে যাবো মালদীপুর। মালদীপুরে চলে আসলাম। মালদীপুর রাস্তার অবস্থা কিছুটা এরকম হয়ে আছে, পুরো অফ রোডে, এই ঢুকবে এই নামবে, পরে না যায়। তো চলে তো আসলাম, এটা দেখ, এ বাবা রে বাবা রে বাবা রে, আরে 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 মনসুন মনসুন। এই রাস্তাটা হচ্ছে বেশ সুন্দর, ভালো হবে, গুড হবে, very very ultra pro max good হবে। কিন্তু রাস্তাটা অনেক ছোট করলো গাইজ, এটাই হচ্ছে একটা খুব বড় ব্যাপার। ওভারটেক না করতে পারলে মজা পাচ্ছি না। বাপরে মজা তো চলে আসলো। তো গাইজ আপাতত আমরা বাইপাসে উঠে গেছি, এখন যাচ্ছি আস্তে আস্তে করে, কারণ আমার গাড়িতে হাওয়া নেই। তো অনেকদিন পর বাইকটা চালাচ্ছি, কেমন কেমন লাগছে, একটু হাওয়া করতে হবে তাহলে একটু ঠিকঠাক লাগবে। এদিকে গরু ছাগল কুকুর বা একসঙ্গে সব মর্নিং ওয়াক করছে, কিন্তু নতুন বাইপাস গান মারা গেছে। এটাই হচ্ছে আমাদের রোডের অবস্থা। আর বাইরে দেবে মনসুন চলছে, তো ওয়েদার পুরো ঠান্ডা ঠান্ডা আছে। আর পাহাড়পুরের দুর্গাবাড়ি মন্দির, এটা রাজার আমল থেকে হয়ে আছে। এখানে আমরা প্রত্যেকদিন অষ্টমী প্রায় ভোরবেলার দিকে আসি ডালা দিতে। প্রত্যেক বছরই পুজো হয়, সব কিছু ঠিকঠাক থাকলে এবারও আসবো। তো এই হচ্ছে আমাদের চাঁচল পুজো, পুজো ভাব শুরু হয়ে গেছে। পুজো সামনের দিকে গেট ফেট তৈরি হচ্ছে, একটু লাইটিং ফাইটিং, একটু ওয়াও ওয়াও ব্যাপার আছে। পুজো শুরু হয়ে গেছে, এই যে গানগুলো যে বাজে না, ঠিক আছে, এই গানগুলো থেকে বোঝা যায় যে হ্যাঁ পুজো লেগে গেছে। তারপরে এইসব অ্যাডগুলো দিয়ে দিয়ে মনে হয় যে হ্যাঁ পুজো শুরু, পুজো শুরু। তো বাই the way এখানে ঢুকি, প্রথমত জুতার বাজারটাই করি, আর এক জোড়া আমার বাবার জন্য জুতো নিতে হবে। তো চলো নামি। বাবার জুতো পছন্দ হচ্ছে,
ব্যাপারটা হচ্ছে নরম কেমনি লাগলো, আরাম কেমনি লাগলো,
মানে ডাক্তারদের হ্যাঁ
আরাম লাস্টিং কতদিন কর তুই কথা।
লাস্টিং চরমছে, ব্যবহার করতে আসে গল্প করে, ঠান্ডার জন্য, বাইকের জন্য, সব দিক থেকে ভালো এটা।
বাই the way বাবার জন্য কাপড় নেওয়া হয়ে গেছে সবারই কম বেশি। বাবার কাপড় ট্রাই করা হয়নি, বাবার জন্য একটা প্যান্টের পিস নেওয়া গেছে আর একটা শার্ট নেওয়া গেছে। তো একটা প্যান্ট নিয়ে নেবো। পুজোর জন্য দেখতে পাচ্ছ কত ক্রাউড ঠিক আছে। আমরা বাঙালি, আমরা পুজোর দিনও বাজার করি, মানে অবভিয়াসলি অনেকজনই করে, ঠিক আছে। তো কারণ অনেকজন বাইরে থাকে, পুজোতে আসে বাড়িতে, আর ডট পুজোর দিনই আসে, তো অনেকজন বাজার করে। আর আমাদের চাঁচলটা হচ্ছে গিয়ে পুরো এ টু জেড এখানে আছে, তাই বলে বেশ সুন্দর একটা জায়গা বলতে পারো। এখন আপাতত বাজার কলকাতা যাচ্ছি, তো বাজার কলকাতা গিয়ে বাবার জন্য প্যান্টটা নিবো ভাবছি। দেখতে পাচ্ছ সেটাকে এখন শার্ট দেখতে আসছি। হ্যাঁ, শপিং টপিং করে আসার পর অনেক সন্ধ্যা হয়েছিল, তাই বলে ঘুমিয়ে পড়েছিলাম। আমার শপিং কিছুটা এরকম হয়েছে, একটা শার্ট এটা আন্তর্দা দিয়েছে, ওটা দিদি দিয়েছে, আর একটা শার্ট আছে সেটা আমি নিজে নিয়েছি, আর প্যান্ট হয়েছে দুটো, যে একটা, বাকি এগুলোই শপিং। বাবার জুতো কেনা হয়ে গেছে, প্যান্ট ট্যান্ট সব কেনা হয়েছে, তো শপিং ডান। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট Vlog.